আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একটি পিডিএফ ফাইলকে আনলক করতে হয়, অর্থাৎ একটি পিডিএফ ফাইলে যদি পাসওয়ার্ড দেওয়া থাকে বা সিকিউরিটি কোড দেওয়া থাকে সেটি আমরা রিমুভ করা শিখব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে সবগুলো ভিডিও খুব সহজেই পেয়ে যান। তো আমরা মূল ভিডিওতে যাচ্ছি। তাহলে যে কোনো পিডিএফ ফাইলকে আনলক করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে লিখবেন I love PDF. I love PDF লেখার পর এরকম ইন্টারফেস আসবে, তারপর এটি সিলেক্ট করব আমরা। এরপর হচ্ছে এরকম ইন্টারফেস আসবে, আমরা সরাসরি নিচে চলে আসব, যেহেতু এই অপশনটি অনেক নিচের দিকে। এবার হচ্ছে আমরা Unlock PDF অর্থাৎ এটা সিলেক্ট করব। সিলেক্ট করে সিলেক্ট পিডিএফ ফাইল, অর্থাৎ যে ফাইলটি আমরা আনলক করতে যাচ্ছি সেই ফাইলটি সিলেক্ট করব। আমার এই অন প্রোটেক্টেড পিডিএফ ফাইলের নেম হচ্ছে অন প্রোটেক্টেড, এই ফাইলটি ওপেন করব। ওপেন, পিডিএফ ফাইলটি এখানে আপলোড হয়েছে। তার আগে আমরা দেখে নিই যে এই পিডিএফ ফাইলটি প্রোটেক্টেড কিনা। অবশ্যই প্রোটেক্টেড। এখানে খেয়াল করুন, এখানে লেখা এসেছে লক চিহ্ন, সুতরাং এই ফাইলটি এখনো কিন্তু ওপেন হয়নি এখানে। এবার হচ্ছে আমরা দেখে নিই আমাদের স্ক্রিন থেকে প্রোটেক্টেড এই ফাইলটি ওপেন করেছি। খেয়াল করুন এন্টার এ পাসওয়ার্ড, অর্থাৎ পিডিএফ ফাইলটি ওপেন হবে না যদি না আমরা পাসওয়ার্ড দেই। পাসওয়ার্ড দিলেই আমরা এটি ওপেন করতে পারবো। তো আমি তো পাসওয়ার্ড জানি না, তাহলে কি দিব? এবার হচ্ছে আমরা কি করব, Unlock PDF এটা ক্লিক করব। লেখা এসেছে আনলকিং পিডিএফ, অর্থাৎ আনলকিং এর কাজ চলমান। এবার হচ্ছে আমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করব। আমরা যেখানে ডাউনলোড হয়েছে সেখানে যাচ্ছি।
ডাউনলোড অপশনে এসেছি। এবার হচ্ছে এটি ওপেন করব। খেয়াল করুন, এই পিডিএফ ফাইলটি আগে প্রোটেক্টেড ছিল, কিন্তু এবার হচ্ছে আমরা কোনো পাসওয়ার্ড বা সিকিউরিটি কোড না দিয়ে সরাসরি ওপেন করতে পারলাম। অর্থাৎ পিডিএফ ফাইলকে আমরা আনলক করেছি। এই ছিল পুরো ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।